নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রামায়ণ পাঠ শুরু করার আগে আমি আপনাদেরকে বলছি, যদি আমার এই রামায়ণ পাঠ শুনে, এই রামায়ণ পাঠের ভিডিও দেখে আপনাদের যদি ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটি Jaha Satya Tahai Shiv Tahai Sundarকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদেরকে রামায়ণের আদিকাণ্ড থেকে নারায়ণের দশরথের পুত্রত্ব গ্রহণের স্বীকার ও দশরথের যজ্ঞ এবং মহিলাদিগের গর্ভাধান বিষয়ে পাঠ করে শোনাচ্ছি। তখন নারায়ণ বিষ্ণু সুরসত্তমগণ কর্তৃক নিযুক্ত হইয়া সমস্ত অবগত থাকিয়াও দেবতাদিগকে এই মধুর বাক্য বলিলেন, হে সুরগণ, সেই রাক্ষসাধিপতি রাবণের বধের উপায় কি তাহা তোমরা বলো। আমি সেই উপায় অবলম্বন করিয়া ঋষিকণ্টক রাবণকে সংহার করিব। নারায়ণ এইরূপ বলিলে দেবতাগণ তাহাকে বলিলেন, হে পরন্তপ, আপনি মানবদেহ ধারণ করিয়া রাবণকে যুদ্ধে হনন করুন। সেই শত্রুদমন রাবণ অনেককাল এরূপ কঠোর তপস্যা করিয়াছিল যে সমস্ত লোকের পূর্বজাত লোককর্তা ব্রহ্মা সন্তুষ্ট হইয়া সেই রাক্ষসকে এরূপ বর দিয়াছিলেন, মনুষ্য ব্যতীত নানাবিধ জীব হইতে তোমার কোনো ভয় নাই। সেই রাবণ পিতামহের নিকট এরূপ বরলাভে গর্বিত হইয়া ত্রিলোক ছারখার করিতেছে এবং স্ত্রীদিগকে আকর্ষণ করিতেছে। বরগ্রহণকালে রাবণ মানবদিগকে অবজ্ঞা করিয়াছিল। অতএব হে পরন্তপ, মনুষ্য হইতেই সে নিহত হইবে, ইহা নির্ণীত হইয়াছে। বিষ্ণু দেবতাদিগের এই বাক্য শ্রবণ করিয়া রাজা দশরথকে পিতা করিতে কৃতসংকল্প হইলেন। এই সময়ে সেই অরিসূদন অপুত্রক নৃপতি দশরথ পুত্র লাভার্থ পুত্রেষ্টি যাগ করিতেছিলেন। বিষ্ণু এরূপ নিশ্চয় করিয়া পিতামহকে আমন্ত্রণপূর্বক দেব ও মহর্ষিগণ কর্তৃক পূজ্যমান হইয়া অন্তর্হিত হইলেন। অনন্তর যাগকর্তা দশরথের যাজ্ঞীয় অগ্নিকুণ্ড হইতে মহাবল সম্পন্ন অতুল প্রভাবশালী মহাবীর্যবান কৃষ্ণবর্ণ লোহিত বদন রক্তাস্বরূপ পরিহিত দুন্দুভি তুল্য শব্দকারী সিংহের ন্যায় স্নিগ্ধ শ্মশ্রু এবং দেহজাত চিবুকজাত লোমযুক্ত শুভলক্ষণ লক্ষিত দিব্যালঙ্কার ভূষিত পর্বততুল্য উচ্চ গর্বিত শার্দূলসমগামী রবির ন্যায় উজ্জ্বল দেহ সম্পন্ন ও প্রদীপ্ত অনল শিখার ন্যায় জ্যোতিষ্মান মহান এক প্রাণী যেরূপ দুই হস্তে প্রেয়সী পত্নীকে গ্রহণ করা যায়, সেই রূপা দুই হস্তে দিব্য পায়সপূর্ণ এক পাত্র গ্রহণ করিয়া প্রাদুর্ভূত হইলেন। সেই পাত্র বিশুদ্ধ সুবর্ণে নির্মিত এবং তাহার অন্তর্ভাগ রজতে ভূষিত ছিল। সুতরাং তাহা এত মনোহর যে দেখিলে হঠাৎ ইন্দ্রজাল নির্মিত বলিয়া বোধ হয়। পরে সেই প্রাণী নরপতি দশরথকে দেখিয়া কহিলেন, রাজন, আমি প্রজাপতির নিয়োগে এখানে আসিয়াছি। তৎপরে রাজা দশরথ কৃতাঞ্জলিপুটে তাহাকে বলিলেন, ভগবান, আপনার আগমন শুভ হোক। আমাকে কি করিতে হইবে আদেশ করুন। অনন্তর সেই প্রজাপতি প্রেরিত ব্যক্তি দশরথকে কহিলেন, নৃপশার্দূল, অদ্য তুমি দেবপূজার এই লব্ধ ফল গ্রহণ করো। এই দেবনির্মিত সুপ্রশস্ত পায়স প্রজাকর ও আরোগ্যবর্ধক। রাজন, তুমি অনুরূপ ভার্যাদিগকে ভক্ষণ করো বলিয়া এই পায়স দান করো। তাহা হইলে তুমি যে অভিলাষে যাগ করিতেছ তাহা সফল হইবে। তুমি সেই সকল পত্নীর গর্ভে অনেক পুত্র লাভ করিবে। অনন্তর দশরথ প্রীত হইয়া যে আজ্ঞা বলিয়া সেই দেবদত্ত দেবান্নপূর্ণ হিরণ্ময় পাত্র গ্রহণ করিলেন এবং পরম প্রমোদিত হইয়া সেই অদ্ভুতাকার প্রিয়দর্শন প্রাণীকে পুনঃ পুনঃ প্রদক্ষিণপূর্বক অভিবাদন করিলেন। রাজা দশরথ সেই দেবপ্রেরিত পায়স পাইয়া নির্ধন পুরুষ ধন পাইয়া যেরূপ সন্তোষ লাভ করে সেইরূপ পরম সন্তোষ লাভ করিলেন। সেই অদ্ভুতাকার পরম ভাস্বর প্রাণীও সেই কর্ম সাধন করিয়া অন্তর্হিত হইলেন। তদনন্তর নরাধিপতি দশরথ শরৎকালীন রমণীয় সুধাকরের কিরণে নভোমণ্ডল যেরূপ সুনির্মল হয়, তদ্রূপ হর্ষসম্ভূত মুখকান্তির দ্বারা পরিশোভিত হইয়া অন্তঃপুরে প্রবেশ করিয়াই কৌশল্যাকে, তুমি এই স্বীয় পুত্রজনক পায়স গ্রহণ করো, এই কথা বলিয়া সেই পায়সের অর্ধাংশ প্রদান করিলেন এবং সেই অর্ধাংশ পায়স চারিভাগে বিভক্ত করিয়া তাহার এক ভাগ সুমিত্রাকে দিলেন।
মহামতি দশরথ পুত্রলাভার্থ অবশিষ্ট দ্বিভাগরূপ অর্ধাংশ পায়স কৈকেয়ীকে প্রদান করিয়া সেই অমৃততুল্য অবশিষ্ট চতুর্থাংশ পায়স চিন্তাপূর্বক পুনশ্চ সুমিত্রাকেই দিলেন। রাজা দশরথ এইরূপে পত্নীদিগকে পৃথক পৃথক পায়স প্রদান করিলেন। দশরথের সেই শ্রেষ্ঠ মহিষীরাও পায়স পাইয়া হর্ষ বিকশিত মানসা হইয়া সম্মান বোধ করত সেই উত্তম পায়স পৃথক পৃথক ভক্ষণ করিয়া অবিলম্বে আদিত্য ও হুতাশন তুল্য তেজস্বী গর্ভ ধারণ করিলেন। দশরথ সেই পত্নীদিগকে গর্ভিণী দেখিয়া সকল কাম ও সন্তুষ্ট হইলেন এবং স্বর্গলোকে সুরবর, সিদ্ধ ও ঋষিগণ কর্তৃক অভিপূজিত মহেন্দ্র ও হর্ষ লাভ করিলেন। জয় শ্রীরাম, জয় সীতারাম।